কে কে আম খাইবা আয়া পড়ো তাড়াতাড়ি আমরার বাড়িতে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভালো আছো বলতে এই বৃষ্টির মধ্যে তো ভালো থাকা যায় না, তবু ভালো থাকতে হয়। আর আজকের ভিডিও মানে ব্লগটা আমি শুরু করতেছি সকাল 8টার থেকে। তো তার কারণে তোমরারে আমি গুড মর্নিং কইলাম, কারণ এখন তো সকাল দুপুর বিকাল মানে কিচ্ছুই বোঝা যায় না, সবসময় বৃষ্টি অন্ধকার হয়ে থাকে। আর আমের যন্ত্রণা জানো নি কতটুকু পরে পরে চালের মধ্যে পড়ে। এর লিগে বাবু আজকে সব আম পাইরা লাইব, সব বলতে পারতো না, যেটি ফাকছে এইটি পারবো। তো এদিকে বাবু উপরে থেকে ডিলাই ডিলাই ফালাইতেছে, আর আমি এদিকে বল দিয়ে টুকাই টুকাই নিয়ে এসে ঘরের মধ্যে রাখতাছি। এত আম জানো নি, মানে খাইতে খাইতে আম আর ভাল লাগে না। আম ভাবতেছি ফিডা বানামু, ফিডা বানিয়ে সেটা তোমরারে দেখামু, সবাইরে খাওয়ামু। তো ঠান্ডার মধ্যে কিন্তু আম দিয়ে সেটা ফিডা বানিয়ে খাইতে কিন্তু খুবই ভাল লাগে। আর একটু যদি গরম হইতো জানো, আমের ভর্তা বানিয়ে খাইতে কত ভাল লাগতো। তো যাই হোক, যেহেতু বৃষ্টি, এত ঠান্ডার মধ্যে কিন্তু মানে টক খাইতে ভাল লাগে না। আর অ্যাকচুয়ালি আমটা কিন্তু টক না, মিষ্টি, কিন্তু তবুও খাইতে এত ভাল লাগে না। আর কত খাওয়া যায় কওছে, মানে এত পরিমাণে এই বছরে গাছের মধ্যে আম ধরছে, কারণ এই বছরে না নি তুফান একটু কম হইছে। তো তুফান হইছে না, যার কারণে আমের ফুল নষ্ট হইছে না, আম যে ছোট ছোট আমের কড়া আছিল ওইটি নষ্ট হইছে না, তার কারণে আম প্রচুর হইছে। আর বাজারেও কিন্তু মানে আম খুবই সস্তা এক্ষণে, দেশি আম খুবই সস্তা। আর আমি দেখো আম যেহেতু বাবু ডিলাই ডিলাই ফালাইছে, এটির মধ্যে অনেক ফেক টেক লাগছে। তো আমি কিতা করছি, লাস্টে যে আমটি ফাটছে বাবু, এটিরে আমি লইয়া গেছি বাথরুমে, এটি ধোয়নের লিগা। ধইয়া টইয়া সাইরা নিয়া ঘরো রাখমু, কারণ এটির মধ্যে অনেকটা ফেক লাগছে, বালু লাগছে। তো বন্ধুরা, কার কার বাড়িতে আম গাছ আছে, এত আম ধরছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর কার কার মানে কে কে মানে আসো আমার বাড়ির কাছে, আমার ভিডিও দেখো, যদি আম তোমরা খাইতে ইচ্ছা হয় তোমরা কিন্তু অবশ্যই আইতে পারো। আইয়া কিন্তু কইও যে দিদি ভাই তোমার ভিডিও দেখে আইছি, তো আমি কিন্তু তোমরারে আম দিয়া দিমু। আর এদিকে দেখো একটা আম, এত সুন্দর আমটা জানো কাঠবিড়ালি খাইয়া লাইছে। তো আমি একবার কিতা ভাবছি জানো নি, আমটা ফালাইতে কষ্ট লাগে, এটা এই জায়গাটা ফালাই দিমু, ফালাই এসে এটা কাইটটা খামু। তো তোমরার দাদা ভাই কইতেছে এটা ফালাও, এটা খাইতে লাগতো না। আর অ্যাকচুয়ালি কিন্তু এমন খাওয়াটা ঠিক না, যে কোনো বাদুর বা পাখি যদি কোনো মানে ফল, যে শুধু আম না, যে কোনো ফল যদি খা, এটা কিন্তু মানে আমরা খাওয়াটা ঠিক না। তো তোমরার দাদা ভাই এইটাই আমারে কইতাছিল। তো আম এদিকে ধইয়া লাইছি বন্ধুরা, দেখো আমের কত সুন্দর সুন্দর আমটি একদম গোল গোল। কেমন লাগছে আজকের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর আমার কিন্তু আম ধোয়া শেষ, আর এখন যামু গিয়ে সেরা একটা আম খামো বইয়া সেরা। তো আম কিন্তু আমার এইভাবে আস্তা কামড়ায় কামড়ায় খাইতে কিন্তু ভাল লাগে। আর কে কে আছো এমন আমার মতো পাগল যে আম এইভাবে কামড়ায় খাও, কমেন্টে কিন্তু জানাইও, হ্যাঁ। তো আজকের লেগে টাটা।